শীতকাল তো পড়েই গেছে বন্ধুরা, আর শীতকাল মানেই হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর কষা কষা আলুর দম। তবে আমিও আজকে ভাবলাম যে শীতকাল তো অনেক দিন ধরেই পড়েছে, আর শীতের সবজি মানেই হচ্ছে দারুণ টেস্টি হয়। তো আজকে আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে কষা কষা আলুর দম। তো এখানে দেখো আমি এখানে আলুর দমের জন্য মশলা মানে যা যা পেস্ট করব সেখানে এগুলো কেটে রেখেছি। আদার কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি কেটে রেখেছি, আর নিরামিষেই করব। আর এখানে দেখো একটা বড় সাইজের আলুকে আমি এখানে চার ভাগ করে কেটে নিয়েছি। মোটামুটি এখানে ছশো গ্রাম মতো আলু আছে। তো প্রথমেই এখানে দেখো আমি আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এগিয়ে আর তার আগে আমি মিক্সিতে এই দুশো থেকে তিনশো মতো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, আর এর মধ্যে একটুখানি আদার টুকরো আর একটা কি দুটো কাঁচা লঙ্কা আমি এর সাথে ভালোভাবে মিক্সিতে পেস্ট করেছি। এরপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু হিং আর হচ্ছে দিয়েছি একটুখানি নুন। তো নুন আর হিংটা একটুখানি ভাজা ভাজা টাইপের হলে নুনটা দিয়েছি, কারণ আদাও আছে, আদা দিলে দেখবে তেলের মধ্যে একটা মানে ছিটে ছিটে আসে। এরপরেই দেখো তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে যে মটরশুঁটি আমি বেটেছিলাম সেই বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো আর একটুখানি নিজেদের স্বাদ মতো একটুখানি মিষ্টি। তো এটাকে এবার ভালোভাবে নাড়তে চাড়তে হবে। দেখো এখন একদম পুরো কাঁচা গন্ধ ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত নাড়তে চাড়তে হবে যতক্ষণ পর্যন্ত একটা ঝুরঝুরে ভাব না আসে। তার কারণ ঝুরঝুরে ভাব না এলে দেখবে মানে ময়দার মধ্যে পুরটাও এখানে ভালোভাবে খাটবে না। ওই জন্য খুন্তির সাহায্যে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো ভালোভাবে এইটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত একটা ছাড়া ছাড়া ভাব আসে। দেখো প্রথমে যেটা তোমাদেরকে দেখালাম সেখানে দেখলে একটা কাদা কাদা টাইপের ভাব ছিল, কিন্তু এখন দেখো একদম ঝুরঝুরে টাইপের হয়ে আছে। আর দেখো কড়াইতে লেগেও যাচ্ছে। এরমভাবে করেই তোমাদেরকে কড়াইয়ের মধ্যে এই মটরশুঁটিটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং নাড়াচাড়া করার পর এরপরে এটাকে ঠান্ডা করতে দিতে হবে, কারণ গরম মটরশুঁটির পুর নেচির মধ্যে মোটেই খাটবে না, ফেটে যাবে। তো দেখো এখানে আমার পুর তৈরি করা একদম রেডি। এরপর আমি এটাকে একটা পাত্রে ঠান্ডা করতে দেবো। দেখো আর কড়াই কড়াইয়ের মধ্যে যা যা জিনিসগুলো লেগেছিলো সেগুলো একটুখানি খুন্তির সাহায্যে খুঁচে খুঁচে তুলতে হবে, তাহলেই দেখবে আরও বেশি টেস্টি লাগে খেতে। তো দেখো আমার এখানে পুর রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পাত্রে রেখে দিয়ে এক এক করে বাকি কাজগুলো করব। আর কড়াইশুঁটি কচুরি আর আলুর দম খেতে ভালো লাগে, কিন্তু হ্যাপা অনেকটাই। তো দেখো এই প্লেটটার মধ্যে আমি এবার পুরটাকে তুলে রেখে দিলাম। তুলে রেখে এরপর আমি ময়দা মাখার কাজটা করব। এরপরে তো আলুর দমও আছে।
ময়দা মাখতে হবে, ময়দার পুর ভরতে হবে, বেলতে হবে, ভাজতে হবে, অনেকক্ষণেরই ব্যাপার। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর দেখো মিক্সির মধ্যে আমি যে মানে যে টমেটোটা, তারপরে ধরো আদার টুকরো, তারপরে ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকেই এখানে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে দেখো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে সাদা জিরে, শুকনো লঙ্কা একটা আর একটা গোটা তেজপাতা এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটু গন্ধ ছাড়তে শুরু করলে, এরপরে যে মিক্সিতে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম বা বেটে নিয়েছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। একটুখানি ভাজা ভাজা টাইপের হলে তারপরেই অ্যাড অ্যাড করবো। আর খুব ভালোভাবেই মিক্সিতে পেস্ট করতে হবে, তার কারণ আদার টুকরো যাতে তার মধ্যে না লেগে থাকে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই তোমরা একটুখানি কমিয়ে নেবে, তার কারণ তাহলে একটা ছিটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে খুন্তির সাহায্যে ভালোভাবে মশলাটাকে কষতে হবে। যত বেশি কষা হবে তত বেশি রান্নার স্বাদও বাড়বে। এখানে দেখো এখানে ভালোভাবেই আমি কষছি। আর এর মধ্যে যা যা মশলা অ্যাড করবো তাই সেগুলো হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা ভালোভাবে কষানোর পর আমার তো ওদিকে আলুগুলো সেদ্ধ হয়েই গেছিলো। এরপর সেদ্ধ আলুগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে হবে, যাতে আলুগুলোর মধ্যে সমস্ত মশলা ঢোকে এবং আলুটা খেতেও সুস্বাদু হয়, আর নুন, তেল বা মশলা সমস্ত কিছুই যাতে এর মধ্যে ভালোভাবে ঢোকে। এরপরে দেখো ভালোভাবে আলুর দম মানে আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটুখানি কড়াইতে লেগে লেগে গেলে তখনই তোমরা জল অ্যাড করবে। আর আলুর দমটা আজ খুব বেশি বেশি পাতলা পাতলা করবো না, একটুখানি কষা কষা টাইপের করব, কারণ দেখবে কড়াইশুঁটির কচুরির সাথে কিন্তু এরকম ধরনের কষা কষা মতো আলুর দমই খেতে ভালো লাগে। তবে তোমরা এটা পেঁয়াজ দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় কড়াইশুঁটির কচুরির সাথে পেঁয়াজ দেওয়ার থেকে এরকম নিরামিষে খায় খেতেই বেশ ভালো লাগে। তো আজকে আমি বাড়িতে যেভাবে রান্নাটা করেছি সেভাবেই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যেভাবে রান্না করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যে উপায় তৈরি করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আলুর দমের মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম আর একটা দুটো মতো কাঁচা লঙ্কা গোটা দিয়েছিলাম, কারণ যারা ঝাল খাবে তারা এটা মানে ডলে নেবে যখন খাবে, কিন্তু আমাদের বাড়িতে সবাই ঝাল অতটা খায় না, ওই জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো বেশি এখানে ইউজ করিনি। তার বদলে দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরও ভালোভাবে আরও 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 ভালোভাবে মশলাটাকে কষতে হবে। কষার পরে এরপরে দেখ দেখতে পাচ্ছ একদম মশলা কষা হয়ে গেছে, একদম কড়াইয়ের মধ্যে লেগেও যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো, যতটা পরিমাণ আমার জল লাগবে। মানে আলুগুলো আমি মোটামুটি ফিফটি টু সিক্সটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, আর একটুখানি সেদ্ধ করা বাকি আছে, তো ওই সেরকম ধরনেরই করে আমি এখানে জল অ্যাড করেছি।
দেখো আমি এখানে আলুগুলো মোটামুটি ভিজে যাবে বা আলুগুলো মোটামুটি ডুবে যাবে এরকম ধরনের আমি জল অ্যাড করেছি। তো এরপরে ভালোভাবে একটুখানি ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো পুরোটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, অতক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। তবে আমি এখানে যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম সেহেতু এখানে আলুগুলো আমি ভেজে নিইনি। তো তবে তোমরা পারলে আলুগুলোকে ভেজে নিতেও পারো। আমি যে উপায় করেছি সেই উপায় আজকে তোমাদের সাথে শেয়ার করছি, একদম সম্পূর্ণ নিজের উপায় আজকে আমি কড়াইশুঁটির কচুরি আলুর দমটা করে নিয়েছি আর খেতেও বেশ দারুণ হয়েছিল। তোমরাও এই উপায় একবারে ট্রাই করতে পারো। আর শেষে দেবো একটুখানি ঘি আর গরম মশলা গুঁড়ো, আর একটুখানি যারা একটুখানি রান্নাতে মিষ্টি খেতে ভালোবাসো তারা একটুখানি চিনি ছড়িয়ে নেবে। এরপরে দেখো আমি এখানে পাঁচশো মতো ময়দা নিয়ে নিয়েছি এবং ময়দার মধ্যে অনেকটা পরিমাণে আমি এখানে সাদা তেল অ্যাড সাদা তেল অ্যাড করেছি, কারণ বেশ কড়াইশুঁটির কচুরিটা বেশ মুচমুচে হলেই মানে মুচমুচে খেতে যে কোনো কচুরি বেশ ভালো লাগে, ওই জন্য ভালোভাবে তেল তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে এবং হাতে মুঠো মুঠো করে দেখতে হবে যে মণ্ডটা তৈরি হচ্ছে নাকি, মানে হাতের মধ্যে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এরকমভাবে হলে তাহলে বুঝবে যে ভালো বেশ তেলের পরিমাণটা ঠিকঠাক মতনই হয়েছে। তাহলে আর দেখবে বেলতে গেলেও তেল তেল লাগে না এবং ভাজতে গেলেও খুব একটা বেশি তেল দরকার হয় না। তবে আমি এখানে তেলের সাথে মানে তেলটাকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে মিশিয়ে নেব, আর বেশি জলও লাগে না এবং তাড়াতাড়ি মাখাও হয়ে যায়। তো চলো আটাটা বা ময়দাটা মাখা হয়ে যাক। অনেকে দেখবে আটা ময়দা মিশিয়ে করে, তবে আমি ময়দা দিয়ে একেবারে কচুরি বলো লুচি বলো সব কিছু করতে পছন্দ করি। তো আমার এখানে ময়দাটা ভালোভাবে তেলের সাথে মেশানো হয়ে গেছে। এরপর আমি ভালোভাবে জল দিয়ে এইটাকে একটা মণ্ড বানিয়ে নেব যাতে ভালো দেখো এই যে মণ্ড বানিয়ে নেবো যাতে ভালোভাবে পুর পুরগুলো ভরে। এরপর কড়াইশুঁটির কচুরি পুর ভরার জন্য কড়াইশুঁটির ময়দার যে নেচিগুলো আমি কেটে নিয়েছি, নেচিগুলো একটুখানি বড় পরিমাণে হবে, তার কারণ যেরকম আমরা কচুরি খাই যেইটুখানি নেচি হয় তার থেকে একটুখানি বেশি পরিমাণে নিতে হবে। তারপরে দেখো আমার ওখানে যে আমি কড়াইশুঁটির পুরটা করে নিয়েছিলাম, এই পুরটা এরপর এর মধ্যে দিয়ে ভালোভাবে মুখটা মেরে যে মানে আমি যেভাবে দেখালাম সেইভাবেই তোমরা করার চেষ্টা করবে। তবে এগুলো করতে একটুখানি টাফ লাগে বা একটুখানি সময়ও লাগে, কিন্তু একবার শিখে গেলে আর কোনো রকমের অসুবিধা হয় না। আমিও আগে পারতাম না সত্যি কথা বলতে গেলে, করতে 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 অভ্যেস হয়ে গেছে। তো চলো এরপর আমি সমস্ত ময়দার নেচিগুলোকে এক এক করে পুর ভরে নিচ্ছি। পুর ভরে নিয়ে তারপরে একেবারে বেলে ভাজতে শুরু করবো, একদম ডুবো তেলে ভাজতে শুরু করবো। দেখো দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা গোল করবে, তাহলে আর পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তবে অনেকে কি করে বলো তো, ময়দা মাখার সময় যে একদম কড়াই কড়াইশুঁটির পুরটা দিয়েই একদম ময়দাটা মেখে নেয়, তাহলে আর তাদের ক্ষেত্রে আর পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তখন আর কচুরিটা একটু একটু সাদা সাদা টাইপের হয় না, পুরোপুরি একদম সবুজ টাইপেরই হয়ে থাকে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার এখানে একেবারে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এরমভাবে হাতের সাহায্যে নেচি করে নেব। নেচি করে নিয়ে তারপরে আমি এক এক করে বেলে ভাজতে শুরু করব। দেখো আমি অনেকগুলোই এরকমভাবে নেচি কেটে নিয়ে আগে পুর ভরে নিয়েছিলাম, তাহলে কি বলো তো বেলতেও তাড়াতাড়ি হয়ে যায়, বেলাও তাড়াতাড়ি হয়ে যায় এবং ভাজাও তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো ফুটন্ত তেলে আমি এবার কড়াইশুঁটির কচুরিগুলোকে ভেজে ভেজে নিচ্ছে। আর এরকমভাবে একটুখানি চেপে চেপে দিতে হবে, তাহলেই দেখবে বেশ ফুলকো ফুলকো টাইপের হয়ে থাকে। আর খাস্তাও হয় প্রচণ্ড পরিমাণে, যেহেতু যদি তোমরা মানে তেলটা ভালো করে অ্যাড করো বা ধরো মানে ময়মটা ভালোভাবে দেয়। ময়ম দেওয়া মানে হচ্ছে ময়দার সাথে একটু বেশি পরিমাণে সাদা তেল অ্যাড অ্যাড করা। তো দেখো আমার এখানে কড়াইশুঁটির কচুরি করা কমপ্লিট এবং গরম গরম আলুর দম আর গরম গরম কড়াইশুঁটির কচুরি। তোমরা যদি খেতে চাও তো ঝটপট আমার এই রেসিপিটি দেখে বাড়িতে রান্না করে নাও। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।